يقلب الله الليل والنهار إن في ذلك لعبرة لأولي الأبصار। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা দিন এবং রাত্রির ভিতরে পরিবর্তন ঘটান, আর এর ভিতরে রয়েছে চক্ষুষ্মান ব্যক্তির জন্য উপদেশ। যেমন দিন এবং রাতের আবর্তনের ভিতরে পরিবর্তনের ভিতরে বান্দার জন্য নিদর্শন রয়েছে, ঠিক তেমনি ভাবে রাত শীত এবং গরমের ভিতরেও বান্দার জন্য নিদর্শন রয়েছে। যদি বান্দা যদি দিলের অন্তরের যদি চক্ষু দিয়ে যদি বান্দা যদি সেটাকে উপলব্ধি করে, যদি বান্দা যদি অন্তরের চক্ষু দ্বারা যদি উপলব্ধি করতে পারে, তাহলে অন্তরের যে দিমাগ আছে সেই দিমাগ দ্বারা যদি বান্দা যদি সেটা উপলব্ধি করতে পারে, তাহলে বান্দা দেখতে পারবে শীত এবং গরমের পরিবর্তনের ভিতরে আল্লাহ তাআলার কত বড় নিদর্শন আর আল্লাহ তাআলার কত বড় নিয়ামত এর ভিতরে লুকায়িত রয়েছে। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা যে গরম দেন, আল্লাহ তাআলা যে শীত দেন, এই শীত এবং গরমকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া। কিতে মেনে নেওয়া, এরপরে সন্তুষ্ট থাকা। আল্লাহ তাআলা বান্দার জন্য যেটা কল্যাণকর বান্দার জন্য আল্লাহ তাআলা সেটাই করেন। আল্লাহ তাআলা যখন বান্দার জন্য শীত দেওয়াটাকে আল্লাহ তাআলা কল্যাণ মনে করতেন, তখন আল্লাহ তাআলা বান্দাকে শীত দেন। যখন আল্লাহ তাআলা বান্দাকে গরম দেওয়া কল্যাণ মনে করতেন, তখন আল্লাহ তাআলা বান্দাকে গরম দেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, وَعَسَىٰ أَن تَكْرَهُوا شَيْئًا وَهُوَ خَيْرٌ لَكُمْ وَعَسَىٰ أَن تُحِبُّوا شَيْئًا وَهُوَ شَرٌّ لَكُمْ। বান্দা, তুমি অনেক সময় যেই জিনিসটাকে তুমি অপছন্দ করো, অথচ আল্লাহ তাআলা এটাই ভিতরেই তোমার কল্যাণ রেখে দিয়েছেন। আবার মাঝে মধ্যে এমন হয় তুমি এমন বিষয়কে তুমি যেটার ভিতরে তুমি ভালোবাসা কল্যাণ মনে করো, অথচ আল্লাহ তাআলা ওটার ভিতরে তোমার জন্য কল্যাণ রেখে দিয়েছেন। কোনটার ভিতরে কল্যাণ, কোনটার ভিতরে অকল্যাণ, এটা জানেন কে? একমাত্র আল্লাহ জানেন। আপনি আমি যেটাকে কল্যাণ মনে করি আল্লাহ তাআলা ওটার ভিতরে অকল্যাণ রেখে দিতে পারেন। আপনি আমি যেটাকে ভিতরে কল্যাণ মনে করছি আল্লাহ সেটার ভিতরে অকল্যাণ রাখতে পারেন। যেটার ভিতরে অকল্যাণ মনে করছি আল্লাহ সেটার ভিতরে কল্যাণ রেখে দিতে পারেন। দেন আল্লাহ তাআলা। অনেক সময় দেখবেন অনেক কিছু হয়ে গেছে, মনে করছেন না জীবনটা শেষ, কিন্তু দেখবেন পরবর্তী বলবেন না, ওটাই আমার জন্য উপকার ছিল, ওটাই আমার জন্য।
কল্যাণকর হয়েছে, ঠিক না ঠিক? সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া, কখনো কালকে গালি না দেওয়া। যারা কিসের শীতকাল আসলো আমার ফসল নষ্ট, আরে কিসের গরমকাল আসলো রোদের তাপে আমার ফসল নষ্ট হয়ে গেছে, এভাবে গালি না দেওয়া, এভাবে গালি না দেওয়া, শিকায়ত না করা। এক হাদিসে কুদসির ভিতরে, হাদিসে কুদসির ভিতরে এক হাদিসের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইউযিনি ইবনি আদম, বনি আদম আমাকে গালি দেয়। কি দেয়? বনি আদম আমাকে গালি দেয়। ইউযিনি ইবনু আদম, বনি আদম আমাকে কষ্ট দেয়। কিভাবে কষ্ট দেয়? ইয়াসুব্বুদ দাহরা, তারা সময়কে, কালকে, ঋতুকে তারা গালি দেয়। ওয়া আনা দাহরু, আর আমি হইলাম সেই কাল। কি বলতেছে? আমি হইলাম সেই কাল। বিয়াদিল আমরু, সকল ক্ষমতা তো আমার হাতে। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, দিন এবং রাত্রের পরিবর্তন আমি আল্লাহ করে দেই। বান্দা অনেক সময় দিনকে গালি দেয়, অনেক সময় রাতকে গালি দেয়, অনেক সময় দুপুরকে গালি দেয়, অনেক সময় শীতকে গালি দেয়, অনেক সময় গরমকে গালি দেয়। আল্লাহ বলেন, বান্দা এভাবে গালি দিয়ে আমাকে কষ্ট দেয়, অথচ বান্দা তো গালি দেয় তো দাহারকে, সময়কে, অথচ আমি হইলাম সেই সময়। আরে সব ক্ষমতা তো আমার কাছে, আমি রাত্র বানাই, আমি দিন বানাই। তো বান্দা যদি দিনকে গালি দেয়, বান্দা যদি রাতকে গালি দেয়, বান্দা যদি শীতকে গালি দেয়, বান্দা যদি গরমকে গালি দেয়, এটা গরমের গায়ে আর শীতের গায়ে লাগে না, এটা আমি আল্লাহর গায়ে লাগে। পরিবর্তন তো আমি ঘটাই, এই জন্য আমার গায়ে লাগে। এই জন্য শীত গরম যখন যেটাই থাকুক সন্তুষ্ট চিত্তে কি করা, মেনে নাও। 3 নাম্বার হইল আফিয়াত এবং নিরাপত্তার দোয়া করা। শীতের ভিতরে বান্দার অনেক ধরনের রোগ দেখা যায়, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়, ঠান্ডা কাশির সমস্যার সম্মুখীন হয়। তো বান্দা আল্লাহর কাছে আফিয়াতের দোয়া চাইবে। কিসের দোয়া? আফিয়াতের দোয়া চাইবে। বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তির দোয়া চাইবে। যত রকমের নিরাপত্তা জনিত সমস্যা, সব সমস্যার জন্য বান্দা কি করবে? আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া, আল্লাহুম্মা ইহদিনি ফীমান হাদাইত ওয়া আফিনি ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমা তাওয়াল্লাইত। আমরা কি করতে পারি? নিরাপত্তা এবং আফিয়াতের জন্য আল্লাহর কাছে কি করব? দোয়া করব। চার নম্বর শীতের আমল হইল জাহান্নামের ভিতরে যে শীত থাকবে, দুনিয়ার শীতকে উপলব্ধি করে জাহান্নামের ওই আযাব, জাহান্নামের ওই শীতের কথা স্মরণ করে আল্লাহর কাছ থেকে ওই জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। কি করা? জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। জাহায় দুনিয়ায় আজকের যেই পরিমাণ গরম, এটাই তো আমি সহ্য করতে পারি না, জাহান্নামের গরম আমি কিভাবে সহ্য করব? হায় দুনিয়ার এই সামান্য ঠান্ডা সহ্য করতে পারি না, ওই জাহান্নামের ঠান্ডা আমি কিভাবে সহ্য করব? এভাবে আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে দোয়া করা, আয় আল্লাহ আপনি আমাকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং জাহান্নাম থেকে আপনি আমাকে মুক্তি দিয়ে দেন। শীতের 5 নম্বর আমল হইল বেশি বেশি করে তওবা ইস্তিগফার করা। কেননা ইদানিং জলবায়ুর ভিতরে বিশাল এক পরিবর্তন চলে আসছে। শীত আসে তো এত শীত, রেকর্ড ভাঙ্গা শীত চলে আসে। গরম আসে তো এত শীত, যেই গরম আসে তো এমন গরম, যেই গরম আমাদের পূর্ববর্তী বাপ দাদারা কোনোদিন সেই গরম কোনোদিন চোখে দেখে নাই। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তিগফার করা। বন্যা আসে তো এমন বন্যা, গাছপালা ঘর বাড়ি সব উড়ে নিয়ে যায়। বৃষ্টি আসে তো এমন বৃষ্টি, বিশাল বড় বড় শিলা পড়ে, ঘরগুলো চাল পর্যন্ত ফুটা হয়ে যায়। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তিগফার করা। আয় আল্লাহ, গরম দেন কল্যাণকর গরম দেন, শীত দেবেন তো কল্যাণকর শীত দেন, বৃষ্টি দিবেন এমন বৃষ্টি দেন যেটা আমাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য উপকারী। অকল্যাণ জাতীয় কোনো কিছু আপনি আমাদেরকে দিয়েন না। বান্দার উপরে যত ধরনের বিপদ আসে, বান্দার উপরে যত ধরনের বালার মুসিবত আসে, এগুলো বান্দার গুনাহের কারণেই হয়ে থাকে। এই জন্য আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ আমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেন, আমাদেরকে আপনার পথে চলার মতন শক্তি দান করে। শীতের 6 নম্বর হলো শীতের যে উপকরণগুলো আছে সেগুলো গ্রহণ করা। শীতকে উপভোগ করতে গিয়ে নিজের জানকে কষ্ট দেওয়াটা জায়েজ নাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের সামনে পতিত করে দিও না, নিজেদেরকে নিজেরা ধ্বংসের সামনে ঠেলে দিও না। নিজে কম্বল না পেঁচিয়ে, শীতের পোশাক গায়ে না দিয়ে নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে ঠেলে দিও না, অসুস্থতার দিকে ঠেলে দিও না, এটা জায়েজ নাই। এই শরীর আল্লাহর দেওয়া এক আমানত, এটা যেমন তেমন ভাবে ব্যবহার করার সুযোগ আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। আল্লাহ তাআলার চাহিদা মোতাবেক এটাকে চালাইতে হবে, ঠিক না? শীতকালের 7 নম্বর যে আমলটা, সেটা হলো দরিদ্র মানুষদেরকে সহযোগিতা করা। নিজের বাড়ির পাশে অনেক মানুষ এমন আছে, নিজে তো বড় দামি দামি চাদর গায়ে দেয়, অনেক দামি দামি ব্লেজার গায়ে দেয়, নিজের সন্তানদেরকে দামি দামি পোশাক পরায়, নিজের স্ত্রীকে দামি দামি পোশাক কিনে দেয়, কিন্তু পাশের বাড়ির আমার ভাইয়ের সন্তানেরা তারা ভালো একটা পোশাক পরতে পারে না, তাদের ঘরে ভালো একটা কম্বল নাই, ভালো একটা ল্যাপ নাই। তো আপনার আমার উচিত হলো আমার সেই ভাইকে, আমার সেই ভাতিজা, আমার সেই বোনের সন্তানদেরকে, পাশের বাড়ির বিধবা ভাবিকে সহযোগিতা করা, তাকে একটা ভালো একটা কম্বল কিনে দেওয়া, ল্যাপ কিনে দেওয়া, তার সন্তানদেরকে ভালো একটা পোশাক কিনে দেওয়া, তাকে একটা শীতের পোশাক কিনে দেওয়া, এটা আপনার আমার জন্য কর্তব্য। আল্লাহ তাআলা সবাইকে এটা আপনার উপর আমল করার তৌফিক দান করুন। শীতের 9 নম্বর আমল হলো আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, আখিরাতের জন্য কিছু কাজ করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন কসুরা নাহারুহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকাল। কসুরা নাহারুহু, তার দিনটা শীতকালের দিনটা ছোট হয়ে যায়। ফাসামা, তো মুমিন তখন শীতকালটা যখন দিন ছোট হয়ে যায় তখন মুমিন তখন রোজা রাখে। ওয়াতালা লাইলুহু, আর রাত্রটা ছোট হয়ে যায়। ফাকাম, রাত্রটা বড় হয়ে যায়। ফাকামা, তখন বড় রাত্রিতে মুমিন বান্দা তখন তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে যায়। মুমিনের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। মুমিন দিনের বেলা রোজা রাখবে, কেননা দিনটা হলো ছোট। গরমের দিনে রোজা রাখতে যাবে কিছুক্ষণ পর পর পানির তেষ্টা লাগে, কিন্তু শীতের দিনে দিনটা ছোট হয়ে যায়, সারা দিনের ভিতরে পানির কথা মনে পড়ে না। রাতটা এত পরিমাণ বড় হয়ে যায়, 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমানোর পরেও কোন বান্দা যদি চায় আমি 1 ঘন্টা তাহাজ্জুদ পড়বো, এটাও সম্ভব, ঠিক না? রাতটা বিশাল বড় হয়ে যায়। বান্দা চাইলে রাতের বেলা ফজরের সময় আগে উঠে বান্দা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে পারে, বান্দা চাইলে জিকির করতে পারে, বান্দা চাইলে সারাটা দিন রোজা রাখতে পারে। এই জন্য আল্লাহর নবী বলেন এটা মুমিনের জন্য বসন্তকাল। চাইলে মুমিন এই পুরা শীতকালটাকে মুমিন ইবাদতের ভিতরে কাটিয়ে দিতে পারে। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশ-শিতাউ গনিমাতুল আবিদিন, শীতকালটা হলো আবিদ বান্দা, ইবাদত গুজার বান্দাদের জন্য গনিমত। ইবাদত গুজার বান্দার জন্য কি গনিমত? কেন গনিমত? বান্দা যদি উযু করে, শীতের ভিতরে বান্দা যদি ভালোভাবে যদি উযু করে, তো ওই উযুর কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে আল্লাহ তাআলা দ্বিগুণ সওয়াব দান করেন। গরমের দিন উযু করলে যে সওয়াব, শীতের দিনে উযু করলে তার চেয়ে আল্লাহ তাআলা ডবল সওয়াব দান করেন। এক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলগুলো যদি তোমরা করতে পারো আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সাহাবা কেরাম বলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ইসবাগুল উযুই আলাল মাকারি, কষ্টের সময় তোমরা ভালোভাবে উযু করো। কিসের সময়? কষ্টের সময়, যখন তোমার উযু করতে মনে চায় না, শীতের কারণে উযু করতে মনে চায় না, কনকনে শীত, ফজরের সময় উযু করতে মনে চায় না, গোসল করতে মনে চায় না, এই সময় যদি তুমি জিহাদ করে, নফসের বিরুদ্ধে জিহাদ করে যদি তুমি উযু করে মসজিদ চলে আসতে পারো, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। এই জন্য আল্লাহর নবী বলেন, শীতকালটা হলো মুমিনের জন্য বসন্তকাল। ওমর ইবনে খাত্তাব বলেন, শীতকালটা হলো আবেদ বান্দার জন্য গনিমত। চাইলে বান্দা দিনের বেলা রোজা রাখে, দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা তাহাজ্জুদ করে এবং বান্দা ভোর রাইতে ফজরের সময় উঠে ঠান্ডা পানি দিয়া গোসল করে নামাজ পড়ে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারে।